তুমি বড় হয়ে কি করবে?
স্যার, বিয়ে করব।
আরে আমি জানতে চাচ্ছি তুমি বড় হয়ে কি হবে?
স্যার, জামাই।
আরে না, আমি জানতে চাচ্ছি তুমি বড় হয়ে কি পেতে চাও?
স্যার, বউ পেতে চাই।
আরে গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
স্যার, মা বাবার জন্য বউ নিয়ে আসবো।
আরে গাধা, তোমার মা বাবা তোমার কাছে কি চায়?
স্যার, নাতি নাতনি।
হাই দয়াল, তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার, বিয়ে।
হাই দয়াল।
স্যার, স্যার কি হলো? স্যার, স্যার কোন তো দর্শক বিন্দু, বিয়ের পরে কিছু আছে, স্যার তো বোঝে না।